নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব সিজনের নতুন আলু দিয়ে কার্ফু মাছ। তো বন্ধুরা, আমি কার্ফু মাছটা কিভাবে রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে আমরা কার্ফু মাছ বলি, আর তোমরা কে কী মাছ বলো একটু কমেন্ট করে বলবে। তো এখানে আমি মাছের জন্য আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো আমি বড় বড় করে কেটেছি। তো এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো দিয়ে দিলাম লবণ আর হলুদ। এবার মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এটা কে কী মাছ বলো একটু কমেন্ট করে বলো। আমি তো কার্ফু মাছ বলি এটাকে, আমাদের বাড়িতে কার্ফু মাছই বলে। তো দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তো গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তো তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ আমি একবারে ভাজতে পারবো না, দুবারে ভেজে নেব। তো প্রথমে আমি এখানে 4-5 পিস মাছ দিয়ে দিলাম। 5 পিস আমি প্রথমে ভেজে নেব। তো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেব। এইভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে করে মাছগুলো উল্টিয়ে দিতে হবে যাতে না ভাঙে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো বেঁচে থাকা তেলের মধ্যে আরও মাছগুলো আছে, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে দুটো মাছ আছে, মাছগুলো বড় বড় ছিল। তো মাছগুলো কিন্তু পেটের দিক থেকে একটু মোটা ছিল, তো এর জন্য পিসগুলো কিন্তু খুব বড় হয়েছে। তো দেখো বন্ধুরা, এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, সবগুলো মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দুবারে ভাজিনি, আমি তিনবারে ভেজে নিয়েছি। দুবারে আমার হয়নি ভাজা, তিনবারে দিয়েছি আমি। তো তিনবারে আমার মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার বেঁচে থাকা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরে। তো ফোড়নটা একটু নেড়ে চেড়ে লাল লাল করে নেব।
তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আলুগুলো গোল্ডেন কালার করে ভেজে নেব। তো মাছগুলো খেতে কিন্তু ভীষণ ভালো। তো তোমরা যদি চিনে থাকো মাছগুলো কেউ, কে কী মাছ বলো একটু কমেন্ট করে বলবে। মানে আমরা যা বলি সেটাই নাম বলে দিলাম। তো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম লঙ্কা বাটা, তারপর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে বাটা। এবার সব মশলাগুলো দিয়ে আমি আলুটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সাথে আলুর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে জল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে রান্না করছি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, মশলার সাথে আলুটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এটা একটু ঝোলঝোলই রাখবো, বেশি শুকনো শুকনো করব না। তো জল দিয়ে একটু নেড়ে দিলাম। তো দেখো বন্ধুরা, জল দেওয়ার পর কিন্তু ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে দেব। তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার আমি এর উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেব। তো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে একটু আস্তে আস্তে করে নেড়ে দেব। তো আমার মাছের ঝোলটা কিন্তু কমপ্লিট। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে। মাছগুলো সব গোটা গোটা আছে, মাছ কিন্তু ভাঙেনি। দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো বন্ধুরা, এইভাবে রান্না করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, টাটা।